সালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিষয়টা আমাদের অনেকের জীবনের জন্য অনেক বেশি প্রযোজ্য ভুল হবে আমি বলতে পারি যে আমাদের সকলের জীবনের জন্য অনেক বেশি প্রযোজ্য আমরা মানুষ আল্লাহ তালার শ্রেষ্ঠ জীব তো মানুষ হিসেবে বাঁচতে গেলে আমাদের জীবনের সুখ দুঃখ কষ্ট শান্তি এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবন তো এর পরও আমরা অনেক সময় অনেক বেশি কষ্ট পাই আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলো আমাদেরকে অনেক বেশি ভোগায় আমরা কখনো সন্তুষ্টের সময় আসে তো সুখ দুঃখ মিলি আমাদের জীবন কিন্তু কখনো কখনো আমরা এত বেশি দুঃখে পড়ে যাই যে তখন মনে হয় যে আমি জীবন থেকে পরিত্রাণ চাই বা আমার এমন জীবনটা কেন হলো এমন জীবনটা না হলো অনেক বেশি হতাশ হয়ে যায় কারো থেকে তেমন কোন সান্ত্বনার বাণী আমরা পাই না শুধু তখন এমন বলি যে আমার কেন এমন হয় বা কেন এমন হলো অসুস্থ থাকতেছি ধারাবাহিক অসুস্থ হচ্ছি হচ্ছে সুস্থ হচ্ছি না আমি ব্যবসা করতে যাচ্ছি শুধু লস হচ্ছে হচ্ছে লাভের কোন সম্ভাবনা দেখি না তো তখন আমরা অনেক বেশি হতাশ হই তো এই সময়গুলোতে আল্লাহ আলমিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আপনি অবাক হবেন যে আমরা হতাশ হই বা আমাদের সমস্যা হতে পারে সমস্যা হবে এমন সব বিষয়ে আল্লাহ কি দারুণ চমৎকার সমাধান দিয়ে রাখছেন দেখেন সূরা হাদিদ কোরআন শরীফে একটা চমৎকার একটা সুর আছে এই সূরার আয়াত নং বাইশ বাইশ নং আয়াত এবং তেইশ আয়াত এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ ফুটবল আমেন আলামিন খুবই চমৎকার ভাবে আমাদেরকে এমন কিছু পরামর্শ দিচ্ছেন দিক নির্দেশনা দিচ্ছেন যে পরামর্শগুলো আমাদের জীবনে ফিট করতে পারলে আমাদের জীবনটা কখনো বোরিং লাগবে না মানে বেশি হতাশ হয়ে যাওয়া অথবা বেশি উৎফুল্লতার মধ্যে পড়ে যাওয়া যে উভয়টাই ক্ষতিকর খেয়াল করবেন মানে লিমিটের মধ্যে থাকার যে একটা বিষয়টা দেখেন আমরা অনেক সময় এমন কিছু জিনিস হারিয়ে ফেলি যে জিনিসগুলো রিকভার করা আমাদের জন্য সম্ভব হয় না অনেক কষ্টকর হয়ে যায় একটা ভালো চাকরি চলতেছিল সুন্দর জীবন তাকে এটা হারাই ফেললাম আমি আমার লাইফে দেখছি যে একজন মানুষ একটা জিনিস হারিয়ে সে রাস্তার মধ্যে দৌড়দৌড়ি করতেছে কান্নাকাটি করতেছে কিন্তু স্বর্ণ ছিল স্বর্ণগুলো সে হারিয়ে ফেলছে এখন রাস্তায় খুঁজতেছে কান্নাকাটি করতেছে দৌড়দৌড়ি করতেছে মানে সে অনেক বেশি

যেন তোমরা অনেক বেশি হতাশ না হও আলামা ফাতাকুম আবার তোমরা ভালো কিছু পেয়ে অথবা কোন বিজয় বা সুসংবাদ পেয়ে তোমরা যেন অহংকারী না হয়ে বসো এত বেশি আনন্দিত উৎপন্ন হইছো বিষয়টা সীমার বাইরে চলে গেল এমন যেন না হয় লিমিটের মধ্যে থাকো বিমা লিটাইলাত তোমরা কোনো কিছু হারিয়ে অনেক বেশি হতাশ হয়েও না আবার কোনো কিছু পেয়ে অনেক বেশি আনন্দ হয়ে যেও না ওই দুইটাই খারাপ হম তো কোনো কিছু হারিয়ে যদি অনেক বেশি হতাশ হয়ে যায় তখন আমরা আল্লাহকে বলে আপনাদেরকে বলি ধরেন একটা মা তার ছোট্ট সন্তানকে হারিয়ে ফেললো সন্তানটা মারা গেল তখন সে এত বেশি হতাশ হয় এত বেশি আবেগ প্রবণ হয়ে যায় সে মুখ দিয়ে এমন শব্দ বলতে থাকে যে শব্দগুলো ইমান নষ্ট করে দেয় আল্লাহ তুমি আমার ছেলেটা গিয়ে দেখলা আমার ছেলেটা নেওয়ার দরকার পড়লো আর কারো ছেলে নাই এমন কথাগুলো তুই মান নষ্ট করে দেয় ভাই আবার আমরা যদি বড় কিছু পাই অনেক ধনী হয়ে যাই অনেক বড় পদের অধিকারী হয়ে যাই তখন আমরা আবার এত বেশি আনন্দিত হই তখন আল্লাহকে ভুলে যাই তখন যেন মনে হয় এটা তো আমার কারণেই পাইছি আমার যোগ্যতা বলে পাইছি যখন কারণকে বলা হলো যে তোমার সম্পদ আছে তুমি জাকাত দাও আল্লাহকে স্মরণ করো তখন সে বললো আল্লাহকে এই সব কিছু তো আমার পরিশ্রমের ফল ইম নামা এগুলো তো আমার এলিমের কারণে আমি অর্জন করছি এই যে শব্দটা আমাদেরকে যখন স্মরণ করিয়ে দেওয়া হয় যে তুমি এগুলো পাইছো আল্লাহর কারণে আল্লাহ তোমাকে দিছে হ্যাঁ নয়তো তোমার এগুলো হতো না তখন আমাদের মধ্যে জানা বলি বা আমাদের আমরা যারা ফিন করি না আমার যোগ্যতা বলে আমরা পাইছি আমার বংশদের উচ্চপ্রদস্থ শীন এর জন্য আমি অনেক বড় পদের অধিকারী অথবা এই কারণে আমি পাইছি আমাদেরকে মনে রাখা দরকার এমন শব্দগুলো চয়ন করছিল কারণ আর এই শব্দগুলো তার কারণ হয়েছিল। জন্য আল্লাহ বলতেছে শোনো তোমাদেরকে আমি বলি যেন তোমরা কোনো কিছু হারিয়ে অনেক বেশি হতাশ না হয়ে পড়ো যে ইমান মসার আলামত আবার কোনো কিছু পেয়ে এত বেশি আনন্দিত না হও যে আল্লাহকে ভুলে যাও তখনো আবার ইমান থেকে দূরে সরে যাবা এখন প্রশ্ন হলো আল্লাহ কেন কোনো কিছু একটা যখন আমরা হারাবো তখন তো আমরা হতাশ নেচার মানে স্বভাব বিষয় আমাদের যে কোনো কিছু হারালে আমরা কষ্ট পাই মর্মাহত হই দুঃখিত হই অনেক বেশি কষ্ট পাই অনেকে দু আশাহত হয়ে যায় সবার আবার আমরা যখন অপত্যাশিত ভাবে বড় কোনো কিছু হয়ে যায় বা পেয়ে যাই তখন আমাদের অনেক বেশি আনন্দ আনন্দ হই আমরা তো আমরা কেন হতাশ হব না এবং কেন আনন্দ তখন আল্লাহ আপনি বলেন

ঠিক কোরআন এর মধ্যে যে আল্লাহ কি প্রজ্ঞালিত রেখেছেন কাছে যাওয়া ছাড়া এটা বোঝা বুঝানো বলা বলা সম্ভব না আল্লাহ দেখেন এই কেন জবাব তার আগারেতে দেয়া হচ্ছে আল্লাহ বলতেছেন মা আসাবামিন মুসিবাতিন ফিল আউদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন আল্লাহ বলতেছেন বান্দা তোমাকে যাই বলছি যে তুমি কিছু হারিয়ে অনেক বেশি কথা শোভা না আবার কিন্তু এতে অনেক বেশি উৎফুল্ল হয়ে যাবে না কেন জানো কারণ মা আসাবাবি মুসিবাতিন ফিল আউদি জমিনের মধ্যে যত বিপদই হোক পালাফি আনফুকুম অথবা তোমাদের নিজেদের মধ্যে যা কিছু হয় ইল্লা ফি কিতাবি মিন ক্বাবলি আন নাবরাহা তোমাদের কি সৃষ্টির বহু পূর্বে আমি আল্লাহ একটা কিতাবের মধ্যে সব কিছু লিপিবদ্ধ করে রেখেছি সুবহানাল্লাহ মানে তুমি এখন যে জিনিসটা হারিয়ে অনেক বেশি হতাশ অনেক বেশি আশা হত। এই জিনিসটা তোমাকে সৃষ্টির বহু পূর্বে আমি লিখে রাখছি বিষয়টা হবে আবার তুমি যে বিষয়টা পেয়ে এত বেশি আনন্দিত হয়ে গেছো যে আল্লাহকে ভুলে গেছো মনে হচ্ছে এই বিষয়টাই তোমার সব এখন আল্লাহকে আর দরকার নাই দিন দুনিয়া ইসলাম আখের দরকার নাই শোনো এই জিনিসটা তুমি পাবা তোমাকে সৃষ্টির বহু পূর্বে আমি লিখে রাখছি তাহলে বলেন কোন ব্যক্তি ধরেন কোন সন্তান তার বাবা তার সমস্ত জমি জমা সবকিছু বাজেয়াপ্ত করে নিবে জিনিসটা বহু পূর্বেই ঠিকঠাক করে রাখছে এখন সন্তান বড় হওয়ার পরে জানতে পারছে তো তার হতাশ হওয়ার কিছু নাই তেমন কিছু নাই হতাশ হয়ে কি করবে বহু পূর্বেই তো সবকিছু বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত হয়ে আছে আবার কোন একটা সন্তান তার বাবা তার জন্য সেক্টরি গার্মেন্টস অনেক কিছু জায়গা সম্পত্তি লেখা রাখছে যে সে বয়স্ক হলে বড় হলে তাকে এই সম্পত্তি গুলো দিবে তো বড় হওয়ার পরে সে যখন পাইছে অনেক বেশি আনন্দিত হওয়ার কি আছে মানে মানুষ হিসেবে আমরা হব আনন্দিত হব স্বাভাবিক কিন্তু যে জিনিসটা সেটা হলো সাওয়া সাওয়া মানে চাইছে আমরা যেন অতিরঞ্জিত না করে ফেলি স্বাভাবিক কষ্ট পাবো স্বাভাবিক আনন্দিত হব স্বাভাবিক কিন্তু যখন আমরা কিছু হারিয়ে অস্বাভাবিক দুঃখ পাই এবং কোনো কিছু হঠাৎ পেয়ে অস্বাভাবিক আনন্দিত হয়ে যায় ওই বিষয়টা আমাদের জন্য প্রচন্ড ক্ষতিকর যা আমাদের দুনিয়া আখরাতে আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায় এই জন্য মধ্যে যত হয় বিপর্যয় হয় এবং তোমাদের নিজেদের মধ্যেও যা কিছু হয় সবকিছু কবলে তোমাদেরকে সৃষ্টির বহু পূর্বে আমি সবকিছু লিপিবদ্ধ করে রাখছি অতএব তোমরা কোন কিছু হারিয়ে অতিরঞ্জ দুঃখিত হয়েও না অস্বাভাবিক দুঃখিত হয়েও না এবং প্রত্যাশিত অপ্রত্যাশিত কোনো কিছু পেয়ে মানে এত বেশি আনন্দিত হয়েও না যে আমাদের কারণে তোমার হবকে বলে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনের আয়াতের উপর আমরা করার প্রফিক দান করুক আমাদের জীবনকে সুন্দরভাবে যেন সাজাতে পারি সবকিছু যেন সুন্দর রাখতে পারি সে তৌফিক দান করুক আমি